সবচেয়ে হিট কালেকশন চায়না ফেব্রিক্সের মধ্যে 80 টাকায় মেন্সের পোলো।
মাত্র 80 টাকা। আমার 6 টাকা কালার, মাত্র 100 টাকা ভাই।
এগুলো রেট কত করে ভাই? 100 টাকা। আমি ওই যে বললাম কম দামে যদি ভালো ফ্যাশনেবল কিছু চান সেক্ষেত্রে মাইক্রো ফেব্রিকের পাবেন, এমবোস করা, ড্রপ শোল্ডার, হ্যাঁ মাইক্রো কাপড়ের।
এটা এমবস করা, কিন্তু পুরো কাপড় এমবস করা।
এগুলো কত করে দিবেন প্রাইস?
মাত্র 130 টাকা।
130 টাকায় মাইক্রো কাপড়ের ড্রপ শোল্ডার, 200 টাকা বেচবেন, মানে কোনো কথা হবে না।
3 পিস করে হলো করা, কেউ চাইলে 3 পিস নিতে পারবো, যে কোনো কালার।
রেশিও। আচ্ছা, এগুলো কিন্তু সিটি প্লাজা, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশে যে বড় বড় পাইকারি বাজারগুলো আছে সেগুলোতে কিন্তু অনেক হাই রেটে সেল করে এগুলো।
লোকাল প্লাজায় সব জায়গায় মিনিমাম 300 টাকা বিক্রি করে।
মিনিমাম 300। আপনার রেটটা কত বলতেছেন না তো ভাই?
আজকে আমার মাত্র 220 টাকা।
220 টাকা।
220 টাকা। দুধের দামে ঘি দেবো, মাত্র 70 টাকা ভাই।
দুধের দামে ঘি 70 টাকা।
হ্যাঁ, স্মল থেকে 5XL
আচ্ছা, 220 টাকা, 320 টাকার পাইকারি দামের polo shirt পাচ্ছেন 220 টাকা।
আজকে 220 টাকা ভাই।
অরিজিনাল এক্সপোর্ট ভাই।
অরিজিনাল এক্সপোর্ট ভাই, এটা তো আর বলা লাগে না, কটন।
আচ্ছা, এটা পিকে কাপড় না? পিকে কটন। ওরে ভাই সেই ভারী জিএসএম এর কাপড়, 120 টাকা। দেখেন এই যে কলারটা দেখেন, পুরো 100 to 100 match.
মাত্র 160 টাকা।
160 টাকা। কালার কি একটাই?
কালার একটাই, সাইজ হলো 4টা।
এটা 100% এক্সপোর্ট।
এক্সপোর্ট ফাইন কটন।
আচ্ছা, এটা দেখেন এখানে রিপ ব্যবহার করছে।
এতদিন 140 টাকা বিক্রি করছি, ঈদ উপলক্ষে বিশেষ অফার 120 টাকা।
কত? 120। আসসালামু ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের জিএসএম, এটা কিন্তু মোটা জিএসএম। এগুলো ভাই কত করে দিবেন নাম্বারিং মালটা?
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 ভাই।
100 টাকা, মাত্র 100 টাকা।
এটা 3 থেকে 8 বছর বাচ্চাদের আছে, মাত্র 20 টাকা।
প্রাইস কত এভারেজে?
মিনিমাম আপনার 10টা ডিজাইন আছে, 10টা ডিজাইন আছে, যেটা নেবেন 100 টাকাই পাবেন।
10টা ডিজাইন আছে। লাইন ভাইরাল। হ্যাঁ, এটা প্রাইস কত?
70 টাকা,
হিউজ কালার। এগুলো প্রাইস কত দিবেন এখন বলেন?
মাত্র 80 টাকা।
80 টাকা। এক্সপোর্ট, এটা প্রাইস কত?
এক্সপোর্ট মাত্র 50 টাকা, 70 টাকা হয়ে যাবে, 70 টাকা।
বেজি কাপড়ের 70 টাকা। যেভাবে আছে সেভাবে 70 টাকা।
সাইজ আছে ভাই এটি।
সাইজ আছে না? হাউসের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমাদের হাউসের নাম এসটি ব্যাংক হাউস।
ঠিকানা
ঠিকানা অতি সহজ, গাজীপুর চৌরাস্তায় এসে ফোন দিলে হবে, নাহলে গাজীপুর চৌরাস্তায় বশিষ্ঠ কাঁচা বাজার মসজিদের সামনে
আসলেই হবে নাকি? আর যারা আসতে পারবে না কুরিয়ার নেবে কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
যে কোনো অ্যামাউন্ট নিতে পারবো, সর্বনিম্ন এক বিলিশটা।
মানে পাইকারি সিস্টেমটা বজায় রাখলে আপনি ডেলিভারি দিবেন।
যেমন এটা এক বিলিশটা যে কয় পিস আছে, এটা এক বিলিশটা যে কয় পিস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো হয়েছে। কিন্তু অনেকে কিন্তু কনফিউশনে থাকেন যে কত পিস নিব কত পিস নিব না, তারা কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন।
যে এক রকম নিয়েও একটা বিলিশটা নিতে হবে।
জাস্ট পাইকারি সিস্টেমটা মেনটেন করলেই হবে। আচ্ছা, তো নতুন তো অনেক কালেকশন করছেন এবার। আচ্ছা, তো আমরা শুরুতে কোন কালেকশন দেখবো?
শুরুতে আমরা একটা টি-শার্ট দেখাই, একবার ইনটেক ভাই, এভাবে থাকবে,
একদম তো দেখা যায় ইনটেক, প্যাকেটটা এখনো খুলেন নাই। আচ্ছা, এরকম প্যাকেট থাকবে নাকি? ওয়ান ওয়ান প্যাকেট থাকবে। ও ভাই, প্যাকেট ভাইরাল আছে দেখেন, এই যে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা কি লোকাল মাল ভাই?
এমব্রয়ডারি করা না ভাই, ভালো দেখেন না,
মানে লোকাল বলতে বুঝেছি কি এক্সপোর্ট নাকি ফ্রেশ অর্ডার, এটা বুঝছি।
ফ্রেশ অর্ডারই কিন্তু
মানে এক্সপোর্ট কোয়ালিটি আর কি।
কোয়ালিটিটা
এই যে রিপটা কিন্তু দেখেন একদম মিলানো একটা রিপ দেখেন।
মিলানো সব কিছুই করা। তারপরে দেখেন
আচ্ছা, মানে কোয়ালিটি বেটার আর কি।
জি,
কালার কয়টা আছে সেম ডিজাইনে?
এটা 5টা কালার আছে ভাই,
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
ভাই এতদিন 140 টাকা বিক্রি করছি, ঈদ উপলক্ষে বিশেষ অফার 120 টাকা।
কত? 120 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
জি, 120।
গত ভিডিওতে 140 টাকা বলা হয়েছিল, অল্প মাল আছে।
অল্প মাল আছে, অল্প কিছু। ভালো ভিডিওতে 120 40 টাকা দাম আছে, অল্প কিছু আছে, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এখন অফার।
এটা লগা 5টা কালার আছে ভাই, এই 5টা কালার আছে
2 3 4 এরকম 5টা কালার থাকবে সেম লেভেলে, সেম লেভেলে 5টা কালার থাকবে, অফারে পেয়ে যাচ্ছেন।
সেম লেভেলে।
এই মালটা যদি স্পেশালি বলি, জিএসএম অনেক ভালো, জিএসএম অনেক ভালো, প্লাস হচ্ছে এমব্রয়ডারিটা তো পুরাই আপনার অ্যাডভান্স লেভেলের এমব্রয়ডারি।
180 হবে ভাই,
দেখেন রিপ এখানে, এখানে তো ফেব্রিক না, 1x1 ভারী জিএসএম এর রিপ।
ম্যাচিং। এটার ভিতরে আর একটা বাইরের মাল আছে, সেম কোয়ালিটি, দেখাই
সেম কোয়ালিটি নাকি? সেম কোয়ালিটি। আরেকটা মাল দেখতেছি আমরা, এটাও সিঙ্গেল জার্সি কটন কাপড় নাকি?
কটন কাপড় ভাই।
কটনের মধ্যে কিন্তু জিএসএম বেশি, অনেক কটন কাপড় আছে একদম পাতলা লেললেরা, এটা কিন্তু ওরকম না। দেখেন আপনারা 5টা কালার হবে না এটার মধ্যেও, এটার মধ্যেও 5টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যেও 5টা কালার হবে, 5টা কালার। এটা 120 টাকা।
120 টাকা এটাও
আর একটা মাল আছে বারবেরি, হ্যাঁ ভাই,
বারবেরি, হ্যাঁ মাস্টার কপি প্রোডাক্ট এগুলো, অ্যাশ কালারের মধ্যে, এটার মধ্যে 5টা কালার হবে।
এটাও 5টা কালার আছে।
এটা হচ্ছে অ্যাশ কালার, জিএসএম কিন্তু ভালো, বারবার কিন্তু বলতেছি। এবং এটা হচ্ছে প্রিন্ট, এটা প্রাইস কত দিবেন?
এটা প্রিন্টের ভাই, এটাও 120 টাকা ভাই।
এটাও 120 টাকা দিয়ে দেবেন, অফার প্রাইস নাকি?
ঈদ তো বলো, ঈদ কালেকশন ভাই, একবারে ইস টাইপের মাল, 100% এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট, এক্সপোর্ট ফাইন কটন,
আর একটা স্টাইপের মধ্যে দেখতে পাচ্ছি, এটা এক্সপোর্ট, এটা 100% এক্সপোর্ট। আচ্ছা, এটা দেখেন এখানে রিপ ব্যবহার করছে ফাইন কটনের মধ্যে। এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন? 100% এক্সপোর্ট
মাত্র 120, 100 টাকা ভাই, 100 টাকা ভাই, 100 টাকা।
100 টাকা, 100 টাকা দিয়ে দিবেন।
কালার হবে প্রিন্টের বেশি আছে,
আচ্ছা, মানে মাল কি ভাই শেষ করে, আপনি মাল কি ভাই 20 রোজার আগে শেষ করে লাইতে চান? হ্যাঁ,
একটা লো কোয়ালিটির একটা ই দেখাই,
মানে একটু লুজ মাল আর কি। হ্যাঁ, প্যাকেট থাকবে এটাতে ভাই, অনন প্যাকেট করা থাকবে না?
এটাও প্যাকেট করা জি।
আচ্ছা, দেখি আমরা হিল ফিগার
এটা ভ্যারাইটিস প্রিন্ট
ভ্যারাইটিস প্রিন্ট, আপনি নিজেও জানেন না কি কি প্রিন্ট আছে।
না, এটা এতগুলো প্রিন্ট করা যাবে না।
এই কি কটন কাপড় নাকি
কটন ভাই, ফাইন, এই কটন আমরা সিঙ্গেল আছে।
সিঙ্গেল জার্সি কটন? হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কত প্রাইসে দিবেন ভাই?
এটা মাত্র 75 টাকা ভাই।
75 টাকা। এটা থেকে সাইজ রেশিও থাকবে না ফ্রি সাইজ?
না ভাই, এটা সাইজ রেশিও নাই, এটা লার্জ আর এক্সেল। এর মধ্যে একটা আছে সলিড, এটা হলো 70 টাকা।
সলিড মাল, হ্যাঁ 70 টাকায় দিবেন এটা, দুইটা সাইজ, কিন্তু কালারের রেশিও নাই, মানে আছে আর কি।
এটা হলো লার্জ এক্সেল। হ্যাঁ, কালার আছে অনেকগুলো ভাই, কালার আছে, মানে মানে সাইজ রেশিও করা নাই,
আচ্ছা আচ্ছা, মিক্স করে নিতে পারবেন আর কি, 20 পিস 30 পিস চার্জ যত লাগে।
মিক্স করে যা যত লাগে।
এটা প্রাইস কত? 70 টাকা।
এটা মাত্র 70 টাকা।
আচ্ছা, 70 টাকা করে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
দেখেন কালার,
বর্তমানে এটা স্যান্ডো গেঞ্জির দামও কিন্তু 70-80 টাকা পাইকারিতে, সেখানে এটা 70 টাকা নিয়ে কিন্তু 100-120 টাকা বেচা কোনো ব্যাপার।
আমাদের হিট কালেকশন সবচেয়ে বেশি চলতেছে চায়না ফেব্রিক্স, দেখেন ভাই।
সবচেয়ে হিট কালেকশন চায়না ফেব্রিক্সের মধ্যে, এবং কালেকশনটা দারুণ, কোয়ালিটিও দারুণ। এই যে দেখেন, এগুলো কত প্রাইসে দিবেন ভাই?
এগুলো তো রেট অনেক বেশি, কিন্তু আমরা মানুষ বলে পানির দামে শরবত দিব, আমরা আজকে দুধের দামে ঘি দিব।
আচ্ছা, দুধের দামে ঘি দেবেন?
দেখেন আগে কালার গুলো দেখেন, তারপরে এটা সবকিছু দেখেন।
আচ্ছা দেখি কালারগুলো এবং কোয়ালিটি সম্পর্কে একটু বললেন ভাই।
আপনি তো 100 জায়গায় ভিডিও করেন, আগে জিনিসগুলো দেখেন, আপনি দেখলেই তো বুঝবেন।
হুম হুম ওরে ডিজাইন ভাই, মারাত্মক লেভেলের ডিজাইন। এগুলোই কিন্তু ইয়াং জেনারেশন বলেন, মিডল এজ বলেন, সবাই কিন্তু এগুলো পছন্দ করে বর্তমানে।
আমার গায়ে একটা কালারও আছে ভাই, ডিজাইনও আছে।
কালার আছে যেমন, ডিজাইনও আছে, এবং স্টক আছে তো নাকি ভাই?
প্রত্যেকটা তিনটা সাইজ ভাই, মিডিয়াম এক পিস, লার্জ এক পিস,
তিনটা সাইজ, এক্সেল এক পিস,
এক পিস, এই তিন পিস করে হলো রেশিও করা।
রেশিও। আচ্ছা,
কেউ চাইলে তিন পিস নিতে পারবো, যে কোনো কালার।
এগুলো কিন্তু সিটি প্লাজা, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশে যে বড় বড় পাইকারি বাজারগুলো আছে সেগুলোতে কিন্তু অনেক হাই রেটে সেল করে এগুলো।
নগর প্লাজায় সব জায়গায় মিনিমাম 300 টাকা বিক্রি করে।
মিনিমাম 300। আপনার রেটটা কত বলতেছেন না তো ভাই?
আজকে আমার মাত্র 220 টাকা, 220 টাকা
220 টাকা। 220 টাকা, 320 টাকার পাইকারি দামের polo shirt পাচ্ছেন 220 টাকায়।
আজকে 220 টাকা
আর ভাই কম দেওয়া সম্ভব নাকি লাস্ট প্রাইস এটা
ভাই। এছাড়া কমে সম্ভব না এলে দিতে।
220 টাকা?
কেউ যদি 100-200 পিস নেয় তাহলে 10 টাকা রাখবো,
মানে 100 পিস প্লাস নিলে 10 টাকা কম,
220 টাকা 10 টাকা রাখবো।
যদি 100 পিস নেয় আর কি সেক্ষেত্রে।
হ্যাঁ, 100 পিস মিনিমাম 100 পিস।
তাই তাহলে তো অনেক স্টক আছে আপনার কাছে, চলতেছে ভালো না?
এই অনেক স্টক আছে। হ্যাঁ, চলছে এবার ভালো।
যেহেতু ডিজাইনটা সুন্দর সেহেতু কিন্তু আপনার আসলে থাকার কথা না। আর আপনারা এটা পিক করতে পারেন এগুলো নিয়ে।
যেমন আরো কালার ছিল, এবার কালার নাই।
যদি আপনি ভালো একটা প্রোডাক্ট যদি কাস্টমারকে এটা 350 টাকা ঈদের মধ্যে সেল করেন, কাস্টমার কিন্তু খুশি হয়ে নেবে এটা।
একটা বলো দেখেন ভাই, একেবারে ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম।
আচ্ছা, এটাও তো নতুন আসছে নাকি? জিএসএমটা অনেক ভালো, ফেব্রিকটা একটু অন্যরকম লাগতেছে আমার কাছে, জাল জাল।
অনেক সুন্দর। কত সব মাত্র 160 টাকা।
এগুলো কত প্রাইসে দেবেন ভাই? 160 টাকা। কালার কি একটাই?
কালার একটাই, সাইজ হলো চারটা, মিডিয়াম, এই স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, স্মল টু এক্সেল আর কি, চারটা সাইজ হবে,
তারপরে আরটা বলো দেখাই, এটা ভিতরে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে।
সাইজ হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে, আচ্ছা, এটা কি আপনাদের প্রোডাকশনের?
এটা আমাদের প্রোডাকশন।
আচ্ছা, এই যে দেখেন।
এখানে এমব্রয়ডারি করা আছে, ফিলা লেভেল, ফিলা সাইডে ফিলা লেভেল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, মানে সাইড লেভেল, মেইন লেভেল সবই দিয়েছেন আর কি।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা, এটা আপনার পিকেটিসি কাপড়ের মধ্যে,
পিকেটিসি। হ্যাঁ ভাই,
পিকেটিসি কাপড়ের মধ্যে দেখেন এগুলো ভাই 5টা কালার হবে না?
পাঁচটা কালার আছে ভাই। হ্যাঁ, অ্যাকুরেট সাইজ ভাই। ফিনিশিংটা দেখেন মালের, সব কিছু কলার ম্যাচিং
সবই ঠিক আছে। ম্যাচিং ভাই, অনেকটা ম্যাচিং করছেন কলারটা। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 150 টাকা।
150 টাকা। কলারটা, কলার কাপ দেখায় এটা হাই রেটে নিতে পারবেন।
এক্সপোর্টের মাল দেখাই,
এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট ভাই।
অরিজিনাল এক্সপোর্ট ভাই, এটা তো আর বলা লাগে না, কটন।
আচ্ছা, এটা পিকে কাপড় না? পিকে কটন। ওরে ভাই, সেই ভারী জিএসএম এর কাপড়, পিকে কটনের মধ্যে।
এটা তো কালার 6-7টা হবে ভাই,
এই যে দেখেন পুরা কিন্তু কলার কাফটা 100% ম্যাচিং, মানে একটু 99% না, 100% ম্যাচিং।
একবারে একেবারে। এটা অল্প কিছু মাল আছে, বেশি নাই, আমার বেশি নাই, অল্প কিছু আছে।
অল্প কিছু আছে না? এটা রেট কত দিবেন?
এটা হলো মাত্র 120 টাকা।
120 টাকা। দেখেন এই যে কলারটা দেখেন, পুরো 100 to 100 match. ওকে, এটা অল ওভার প্রিন্ট কি? সবগুলো কি অল ওভার প্রিন্ট?
না, অল ওভার প্রিন্টটা সব একটা কালার আছে অল ওভার প্রিন্ট।
একটা অল ওভার প্রিন্ট, একটা আছে সলিড, একটা আছে কন্ট্রাস্ট, আর একটা সলিডের মধ্যে কন্ট্রাস্ট কলার কাফ।
এটা ভিতরে সলিড আছে, কন্ট্রাস্ট। আমরা যেটার মধ্যে চাই এটা দেওয়া যাবে, সবটাই করা আছে।
হুম হুম এটা রেট কত দেবেন?
আবার সাদা আছে,
সাদার মধ্যে আছে। এগুলো কত প্রাইসে দিবেন ভাই?
মাত্র 120 টাকা।
120 টাকায় পোলো, মেন্সের পোলো।
হ্যাঁ, ঈদ উপলক্ষে সব দেখাই ভাই, এরা সবসময় আমরা বিক্রি করি সব DSL এর।
DHL এর। হ্যাঁ,
তো ঈদ উপলক্ষে বিশেষ ছাড়, একটা পকেট, এই ডিজাইনে পকেট আছে, এটা পকেট নেই,
কি স্যার দেবেন? পকেট নাই। হ্যাঁ, নাইস কালেকশন, 120 টাকা। দেখেন এই যে কলারটা দেখেন, পুরো 100 to 100 man.
মাত্র 80 টাকা।
80 টাকায় মেন্সের পোলো, মেন্সের পোলো পাচ্ছেন মাত্র 80 টাকায়, চরম অফার এটা।
আমার মাত্র 80।
আচ্ছা, তারপরে
এরপরে একটা ব্যান্ড মাল দেখে, এটার মধ্যে তিনটা কালার হবে ভাই,
ব্যান্ড কলারের মধ্যে, এটাও কিন্তু অনেক ফ্যাশনেবল, চায়না কাপড়ের মধ্যে, তিনটা কালার না,
এটা তিনটা কালার মাত্র 120 টাকা।
120 টাকা। তো কম দামে নিতে চাইলে এসটি বাহিনী আপনাদের ভিজিট করতে হবে, পানির দরে মাল চাইলে।
এরপরে আমরা কিছু গোল গোলা মাল দেখাই,
কিছু গোলগলা মাল দেখাবো। এখানে দেখেন অনেক ধরনের গোলগলা মাল কিন্তু আছে।
মাইক্রো ফেব্রিক, মাইক্রো ফেব্রিকের ভিতরে ভাই
মাইক্রো ফেব্রিক, একটু কম দামে ফ্যাশনেবল আর কি, মাইক্রো ফেব্রিক ছাড়া উপায় নাই। মাইক্রো ফেব্রিক দেখেন, এটা কিন্তু স্টোনের বসানো আছে এখানে।
6টা কালার, যে কোনো ডিজাইন নিবো ভাই 6টা কালার, মাত্র 100 টাকা ভাই।
6টা কালার হবে। এগুলো রেট কত করে ভাই? 100 টাকা। আমি ওই যে বললাম কম দামে যদি ভালো ফ্যাশনেবল কিছু চান সেক্ষেত্রে মাইক্রো ফেব্রিকের উপায় নেই।
এটা এমবস করে কিন্তু, পুরো কাপড় এমবস করে,
এমবোস করা, এই যে হাতে বাজবে কাপড়টা আর কি।
6টা কালার পাইবো ভাই,
6টা কালার পাবেন, 100 টাকা প্রাইস, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা
ওকে ভাই, তারপরে দেখি সদরঘাটের দাম কেমন আর ভাইয়ের দাম কেমন।
ভাই। ই দেন জিএসএম দেন কাপড়ের, এর মধ্যে তো একটা আছে পাতলা জিএসএম,
কাপড়ের জিএসএম, পাতলা জিএসএম, এটা কিন্তু মোটা জিএসএম। এগুলো ভাই কত করে দিবেন নাম্বারিং মালটা?
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 ভাই।
100 টাকা, মাত্র 100 টাকা। দেখেন এটা কি সাইজিং আছে ভাই না ফ্রি সাইজ?
যে কোনো ডিজাইন নেই 6টা কালার পাবেন ভাই। না ভাই, এটা ফ্রি সাইজ, মাইকো তো স্টিচ তো।
আচ্ছা বুঝছি, এগুলো ফ্রি সাইজে থাকে আর কি।
এরপর আছে এডিটাস,
এডিডাসের মধ্যে এটা আবার কন্ট্রাস্ট আছে।
দেখেন একটা ডিজাইন,
এই যে দেখেন ডিজাইনগুলো, ও মাই গড, নাইস ডিজাইন, মাশাআল্লাহ।
কোনোটা আছে কোনো খারাপ না, 6টা কালার হবে, যেটাই নিক 6টা কালার।
এই মাঝখানের কি প্রিন্ট ভাই না এমব্রয়ডারি প্রিন্ট?
এটা প্রিন্ট
হ্যাঁ, পুরা হাই ডেন্সিটি প্রিন্ট, হাতে বাজতেছে। এই দেখেন, এগুলো কত প্রাইস ভাই?
হাইডেন্সি করে, এটা 100 টাকা ভাই।
100 টাকা। ভাই সস্তায় অবশ্যই এখানে নিতে হবে, এত সস্তা পাইকারি কি বলবো।
এটা দেখেন ভাই, এটা 6টা কালার, এটা এমব্রয়ডারি করা
এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে 6টা কালার হবে না, মাঝখানে বুকে এমব্রয়ডারি করা আছে।
কন্ট্রাস্ট, এটা 100 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এটাও 100 টাকা।
এটা 6টা কালার পাবো ভাই।
এগুলো নিলে কিন্তু লাভ করতে পারবেন। ঈদের সময় যেমন ফ্যাশন আছে তেমন আপনার বেচতেও সুবিধা হবে। দাম কম, কম দামে নেবেন, কম দামে 100 টাকা করে নিয়ে 150 টাকা সেল করবেন, হুরা দুরা চলবে।
এটার ভিতরে 6টা কালার ভাই, নাকি 6টা কালার, এটা 100 টাকা।
নাকি এটার মধ্যে 6 টাকা না? এটা প্রাইস কত? এটা 100 টাকা। ভাই 100 টাকায় তো দারুণ দারুণ জিনিস দিচ্ছে এসটি ব্যাংক হাউস।
এটার ভিতরে মিনিমাম আপনার 10টা ডিজাইন আছে, 10টা ডিজাইন আছে, যেটা নেবেন 100 টাকাই পাবেন।
10টা ডিজাইন আছে, 100 টাকা করে দিয়ে দিবেন।
এই যে এটা আছে আরো, এই যে একটা ডিজাইন আছে 6টা কালার,
6টা কালার। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
100 টাকাই।
100 টাকা।
এই একটা, এই যেটা কালার, এটা 100 টাকাই, এটা কালার।
একটা আছে, এটা কত? আচ্ছা, তারপরে এ হচ্ছে
এই একটা মডেল আছে, এটা 100 টাকা, 6টা কালার।
100 টাকা, 6টা কালার। ওকে,
এরপর এই একটা মডেল আছে,
এটা কত?
এটা 100 টাকা, এটাও এমবোস করা দেখেন, এটা 100 টাকা, 6টা কালার।
এমবোস করা, 6টা কালার,
যে কটা মাল দিলাম সব কয়টাই 6টা কালার আছে, বুঝছেন।
6টা করে কালার হবে এবং ফ্যাশনেবল। 100 টাকায় মানে কি বলবো, একটা মেলা চলতেছে 100 টাকার মেলা, 100 টাকার গেঞ্জির মেলা।
এবার আমরা যে বর্তমানে
এই দেখেন আরেকটা ড্রপ শোল্ডার, হ্যাঁ, মাইক্রো কাপড়ের।
ড্রপ শোল্ডার ভাই,
এগুলো কত করে দিবেন প্রাইস?
মাত্র 130 টাকা।
130 টাকায় মাইক্রো কাপড়ের ড্রপ শোল্ডার, 200 টাকা বেচবেন, মানে কোনো কথা হবে না।
এটা দেখেন, এই তিনটা ডিজাইন আছে,
ঠিক আছে, তিনটা ডিজাইন আলাদা আলাদা কালার আছে, ছয়টা করে কালার আছে।
আর ছয়টা করে কালার, যেটা ছয়টা কালার, প্রত্যেকটা ছয়টা কালার।
যে 130 টাকা ড্রপ শোল্ডার নিয়ে 200 টাকা বেচবেন, মানে কেউ দামাদামি করার সুযোগ পাবে না।
মানে মাইক্রো কাপড়ের ভিতরে যেটা নেই ছয়টা কালার, হ্যাঁ যে ডিজাইন পছন্দ হয় ছয়টা কালার।
ছয়টা কালার আছে, ছয়টা করে কালার পেয়ে যাবে।
এবার একটা লেডিস টি শার্ট দেখাই ভাই,
লেডিস টি শার্টও আছে ভাই, সবই রাখতে হয়, সবই চায় কাস্টমারে। এই যে এখানে মনে হচ্ছে বর্তমানে লেডিস চলে না, তো লেডিস টি শার্ট ভিনেকের মধ্যে দেখি আমরা কেমন টি শার্টটা।
লেডিসটা চলে বেশি বর্তমানে।
এগুলো তো ভাই লোকাল কেউ করে না, এগুলো কেউ লোকাল করে ধরা হবে না।
না এটা এক্সপোর্ট সব। আর দেখেন প্রিন্টগুলো আগে দেখেন, পরে রেট দিই।
এই যে দেখেন প্রিন্টগুলো দেখে সলিডের মধ্যে এই যে দেখেন ডিজাইন করা গলাটা থাকতে পারে কিন্তু একটা।
এটা সলিড আছে, সলিড নাই দুইটা থাকতে পারে, সবই প্রিন্ট করা।
এগুলো কত দিবেন ভাই এত সুন্দর সুন্দর প্রিন্ট?
মাত্র 70 টাকা ভাই।
70 টাকা।
হ্যাঁ, স্মল থেকে 5XL, 5XL।
আচ্ছা, small থেকে 5XL, মানে একদমই মানে স্লিম থেকে একদম মোটা পর্যন্ত।
এই যে এটা হলো স্মল, এটা হলো সবচেয়ে ছোট। এই যে এটা হলো 5XL,
এই যে দেখেন বিশাল মোটা, হ্যাঁ।
এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
আর এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এভারেজে সব 70 টাকা।
70 টাকা, যা যেটা দরকার
আচ্ছা, মানে যার যেটা দরকার সে সেটা নিতে পারবে।
না যাবে, সমস্যা নাই, অনেক সমস্যা নাই।
কেউ যদি বলেন 5XL দিব না এক পিসও নিতে পারবে নাকি?
এর মধ্যে একজন 100 পিস দিয়ে দিছি 5XL, যে যেটা মন চায় নেই।
দারুণ সুযোগ, দারুণ, খুশি থাকুক নাকি?
এর মধ্যে এবার আমরা একটা কটন দেখাই ভাই,
Cotton, single jersey cotton,
medium large XL, মাত্র 90 টাকা।
এগুলো কত প্রাইস? 90 টাকা। জিএসএমটা দেখেন
জান ভাই আর 10 80 টাকা, 80 টাকা দেখলাম।
80 টাকা, খুবই ভালো।
হ্যাঁ, আরেকটা আছে, এটার মধ্যে মিডিয়াম লার্জ এক্সেল
তারপরে হচ্ছে আরেকটা, এটা কত? কত এটা ভাই?
80 টাকাই।
80 টাকা।
হ্যাঁ, আজকে ভাই 80 টাকা,
নতুন যারা আছেন মানে কনফিউশনে থাকেন ব্যবসা করবো কিনা, তাদের জন্য 80 টাকা।
80 টাকা ভাই।
কাপ্পা কত?
কাপ্পা অরিজিনাল দিলাম 80 টাকাই দিলাম।
অরিজিনাল কাপ্পা কত? 80 টাকা অরিজিনাল কাপ্পা মাল।
একটা সলিড মাল আছে জারা ব্র্যান্ডের, এটা মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা, এটা কত? 80 টাকা। ওকে, তো আসলে রোজা রাখছি তো কথা বলতে পারতেছে না।
আর 10 টাকা দিয়ে দেন, সলিড তো 70 টাকা, হ্যাঁ 70 টাকা দিয়ে দেন।
70 টাকা নতুন উদ্যোক্তাদের জন্য। ওকে,
এবার আরেকটা ভাই কাস্টমাইজ টি শার্ট দেখাই।
কাস্টমার যে বুকে বিভিন্ন প্রিন্ট করা থাকে, হ্যাঁ, মাইক্রো কাপড়ের, মানে আর কি ম্যাশ আর কি, ম্যাশ টিসি আর কি।
না এটা ম্যাচ টি
এগুলো কত প্রাইস?
এটা 70 টাকা হয়ে যাবে, 70, 70 টাকা।
70 টাকা। যেভাবে আছে এভাবে 70 টাকা।
সাইজ আছে ভাই, এটি সাইজ আছে,
সাইজ আছে না? সাইজ আছে, স্টক তো আছে না?
হ্যাঁ স্টক আছে। এই তিনটা প্রিন্ট আছে, এই দুইটা প্রিন্ট আছে, তিনটা কালার,
ওকে, তিনটা কালার লাইন ভাইরাল। হ্যাঁ, এটা প্রাইস কত?
70 টাকা, দুইটা কালার আছে।
70 টাকা। এগুলো 4 পিস 1000, 5 পিস 1000 টাকা কেউ বেচে। ভাইয়ের কাছে কালার দুইটা আছে, এ হচ্ছে আর একটা কালার স্ল্যাপের মধ্যে।
এর একটা কালার স্ল্যাব
প্রাইস কত?
মাত্র 70 টাকা।
70 টাকা। এত কম নে কেমনে দেয়? শুধু কাপড়ের দাম তো টি-শার্ট দিয়ে দিতেছে।
একটা আছে ডিএসএল, মাত্র 70 টাকা।
ডিএইচএল এর গোল গলা মাল, এটা প্রাইস কত? 70 টাকা।
আজকে দিলাম ভাই সব অফার।
সব আজকে অফারে দিয়ে দিবেন না?
হ্যাঁ, একটা ladies T shirt ভাই,
Ladies T shirt আছে এক্সপোর্ট, এটা প্রাইস কত?
এক্সপোর্ট, মাত্র মাত্র 50 টাকা।
বেজি কাপড়ের 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
50 টাকায় হচ্ছে মানে লেডিস টি শার্ট বড়দের।
একটা মেস্টি সি এক্সপোর্ট, মাত্র 70 টাকা ভাই।
ম্যাচটিসি এক্সপোর্ট প্রাইস কত? 70 টাকা। তারপর ভাই কি আছে?
বয়েজ টি-শার্ট আছে ভাই, মাত্র 50 টাকা।
বয়েজ টি শার্ট আছে 50 টাকা।
একটা
মানে এত সস্তায় ভিডিওটা না দেখলে মিস করবেন।
শুধু সাদা হইব এটা, হ্যাঁ, স্টিচ কাপড়, মাত্র 50 টাকা।
শুধু হোয়াইট স্টিচ কাপড়ের, এটা প্রাইস কত? 50 টাকা।
একটা বাচ্চা মাল আছে ভাই, মাদ্রাসা ছেলেদের জন্য, এই যে বয়েজ মাল, একবারে ছোট, এটা 3 থেকে 8 বছর বাচ্চাদের আছে, মাত্র 20 টাকা।
আচ্ছা, হুম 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 প্রাইস কত এভারেজে? ফ্রক নাকি? ওভেন কাপড়ের ফ্রক, গোল জামা, এটা কি লিলেন কাপড়ের নাকি?
গোল জামা ভাই, চায়না দিলেন ভাই, অরিজিনাল, জি অরিজিনাল চায়না দিলেন।
সব চায়না লিলেন। আচ্ছা, এগুলো রেট কত? সব তো কালার দেখাচ্ছে না।
কালার দিয়ে দেখেন না, ও এটা তো সব দেখেন না, 50 টাকা কালার পাইব যদি চাই।
অনেক কালার, অনেক।
দেখেন
হিউজ কালার। এগুলো প্রাইস কত দেবেন এখন বলেন?
মাত্র 80 টাকা, মাত্র 80।
80 টাকা। সাইজ কি একটাই?
সাইজ এটা দেখেন, এটা ভাই অত কালার দেয়, এটা 7-8টা কালার আছে।
একটু বড় সাইজের মধ্যে, এটা একটু কালার ই কম না?
হ্যাঁ, এটা হলো 120 টাকা ঈদ কালেকশন, চায়না দিলেন অরিজিনাল।
120 টাকা। ওকে, এটা কালার একটু কম আছে, 120 টাকা।
এবার আছে ladies দেখেন
Ladies one piece, China linen কাপড় না?
গাউন,
আচ্ছা, এগুলো কত করে রেট ভাই?
এটা আপনার 36 থেকে 44 বডি আছে, লং আছে 46, 42 থেকে 46, মাত্র 320 টাকা।
সাইজ করা আছে? আচ্ছা, এগুলো কত করে প্রাইস? 320 টাকা।
জি ভাই, কালার হইব 4টা ভাই, মাত্র
চারটা কালার আছে না? সব কালার বিচালাইছেন, এই কটা কালারই আছে
4টা কালার আছে আপাতত।
আপাতত। চারটা কালার আছে, যে চারটা কালার পছন্দ হলে দুই একটা কালার নিতে পারেন। প্রাইস কিন্তু আগে 350 ছিল, এখন কিন্তু 320 টাকা করে দিয়েছে।
এখন 320 ভাই, এই দুটো এই 4টা কালার আছে, এই 4টা কালার আছে, এই তো বলকে দিলাম।
আমি ভিডিও করছি তো এই জন্য আমি জানি আর কি, সেই জন্য বললাম।
এবার একটা লেডিস সেট আছে ভাই,
ওকে, লেডিস সেট, একটাই কালার, লং লং।
একটাই কালার, হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রাইস কত দুইটা সেট নিলে?
লো, মাত্র 200 টাকা।
200 টাকা, 100 টাকা করে পার পিস। হ্যাঁ, তারপরে ভাই প্লাজো কালেকশন।
এবার প্লাজো আছে, প্রিন্টের কালার ভাই, অনেক কালার ছিল, এই মুহূর্তে কালার নাই, এই দুইটাই কালার আছে প্রিন্টের ভিতরে, মাত্র 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন রেট কত? 130 টাকা।
150 টাকা ছিল, এখন 30 টাকা। মানে এটা কালার নাই, নাই মাল, অল্প কিছু, এই অল ওভার প্রিন্টের ভিতরে অল্প কিছু আছে, আর এক কালারের ভিতরে আছে ভাই, দেখেন
ওকে, মানে স্টক কমে গেছে দেখে রেটও কমাই দিচ্ছেন। এক কালার মধ্যে এটা কি ওপেন কাপড় নাকি সিঙ্গেল জার্সি কাপড়?
সলিড সলিড না, এই যে সব চায়না দিলেন।
আচ্ছা, চায়না নিলেন। হ্যাঁ, হুম হুম
এই যে ভাই কালারগুলো একটু দেখান, এটা এক কালার, মাত্র 100 টাকা।
হুম 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
100 টাকার মধ্যে চায়না লিলেন কাপড়ের প্লাজো পেয়ে যাবেন।
আর গেঞ্জি কাপড়ের প্লাজো আছে একটা, দেখুন একটাই কালার, অল ওভার প্রিন্ট, মাত্র 90 টাকা।
ওকে, অল ওভার প্রিন্টের একটাই কালার। এটা প্রাইস কত ভাই? 90 টাকা।
হ্যাঁ, একটাই কালার।
অল ওভার প্রিন্টের মধ্যে 90 টাকায় পেয়ে যাবেন।
এবার আছে টাইস ভাই, ব্ল্যাক টাইস যারা খোঁজে,
ওকে, হুম হুম মানে এক কালারের মধ্যে আর কি,
এই তিনটা কালারে, ব্ল্যাক আর এই দুটা কালার, এই তিনটা কালার আছে, মাত্র 90 টাকা ভাই।
ব্ল্যাক, নেভি ব্লু, তিনটা কালার হবে। প্রাইস কত পড়বে ভাই? 90 টাকা।
হ্যাঁ, এটা সবসময় আমাদের কাছে পাইবে 90 টাকা।
90 টাকা। আচ্ছা, তারপরে কি কালেকশন দেখবো ভাই?
গার্লসের একটা টাইস আছে,
গার্লসের আচ্ছা, 40 টাকা টাইস।
মাত্র 40 টাকা।
হ্যাঁ, গার্লসের সাইজ কত থেকে কত?
সাইজ 6 থেকে 8 বছর, 6 বছর হতে পারে, ক্ষেত্র বিশেষ।
6 থেকে 8 বছর। হ্যাঁ, 40 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে পাজামা, এটা প্রাইস কত দিবেন?
একটা আছে পায়জামা, এটা হলো মাত্র 50 টাকা।
50 টাকা। এগুলো কিন্তু এক্সপোর্টের, কারণ এক্সপোর্ট না হলে এগুলো বানাইতে গেলে এর চেয়ে বেশি খরচ আছে। আচ্ছা, রিবের টাইস 3টা কালার পেয়ে যাবে, এর চেয়ে বেশি কালার দরকারও নেই বেচতে গেলে।
রিফির একটা প্রাইস আছে, 3টা কালার, মাত্র 90 টাকা।
90 টাকা করে পেয়ে যাবেন। তারপরে
বা একটা ট্রাউজার আছে গ্রামীণ চেক, একটা কাপড় বানানো, দুইটা পকেট আছে
গ্রামীণ চেক ট্রাউজার, আচ্ছা আপনাদেরই বানানো। আচ্ছা, এগুলো রেট কত?
ভাই। 100 টাকা বিক্রি করছি, এই তো 90 টাকা দিলাম,
90 টাকা দিয়ে দিবেন নাকি? মাল স্টক খালি করতে হবে,
সব শেষ করে দিব।
যা আছে সব স্টক খালি করতে হবে। স্টক খালি করার অফার চলতেছে এসটি বাইং হাউসে, সবাই দ্রুত চলে আসেন, সস্তায় পাইকারি।
এখন একটা সাইজ আছে ভাই 40 টাকা, দুইটা কালার হবে।
এটা রেট কত? 40 টাকা টাইস, দুইটা কালার পাবেন। তারপরে কি আছে ভাই দেখান, দ্রুত দেখান ভাই।
একটা জগাস আছে,
দারুণ, আমি একটা নিচে বাইরের কাছ থেকে নিয়ে ব্যবহার করছি, চরম মজা পাইছি। এটা প্রাইস কত ভাই?
দুইটা কালার, দুইটা কালার ভাই
দুইটা কালার প্রাইস দিবেন কত ভাই?
200 টাকায় দিই, 220 টাকা ছিল, 200 টাকা
200 টাকা। 200 টাকা করছেন এখন, হ্যাঁ? ওকে, তার ভাই কিন্তু সব মালে মোটামুটি অফার দিয়ে দিল, সবাই হাউসে চলে আসবেন।
আজকের জন্য।
তো আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেস অতি সহজ, গাজীপুর চৌরাস্তা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসা সহজ।
বলে আন্তজেলা বাস স্ট্যান্ড বলা যায় এটাকে, সব জেলা থেকে এখানে গাড়ি আসে।
হ্যাঁ, সব জায়গাতে চিনে গাজীপুর চৌরাস্তা, আইসে আমাদের ফোন দিলে হবে,
তো গাজীপুর চৌরাস্তায় এসে বাইরে স্ক্রিনে থাকা নাম্বার কল দিবেন। আর সবচেয়ে হচ্ছে বশির সড়ক, কাঁচা বাজার, মসজিদের সামনে আসলে হবে।
এটা লাগে না, ওখানে ফোন দিলেই হবে।
ওকে, রিসিভ করে নিয়ে আসেন আপনারা। তো দর্শক, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করলাম। ভাই দারুণ দারুণ কালেকশন দেখছি এবং প্রাইস এত সস্তা, মানে এত কম দামে পাইকারি পোশাক, মানে আপনি এই টাইপের কোয়ালিটিতে পাবেন না, হয়তো খারাপ কোয়ালিটিতে পাইতে পারেন, একদম ল্যালল্যাড়া পাতলা বাজে মালে পাইতে পারেন, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, বিভিন্ন জায়গায় যান, মানুষ ধরিয়ে দেয়, ঠকিয়ে দেয়, হ্যাঁ, তারা কিন্তু এখানে আসতে পারেন এসটি বাইং হাউসে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফেজ।